খুব ভোর ভোর উঠে গেলাম, কারণ আজকে আমার মেয়ের সকালবেলা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে স্কুলে। তাই আমরা সকাল সকাল বের হয়ে গেলাম রেডি হয়ে। তো একটু দেরি হয়ে যাচ্ছিল, তো যাই হোক ফুল কিনতে হবে, ফুলটা কিনতে পারলাম না, দেরি হয়ে যাচ্ছিল, যার কারণে আমি তাড়াতাড়ি করে ওকে স্কুলে নামিয়ে দিলাম আগে, যেহেতু ওর সময় নেই। তো সবাই খুব তাড়াহুড়া করছিল, ভাবিরাও ফোন করছিল আমাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlogs from Sharmin বলছি। তো তারপর আমরা এখানে একটু অপেক্ষা করলাম। তো বাচ্চারা সবাই মিলে প্রথমে আগে শহীদ মিনারে, ওদের যে শহীদ মিনারটা বানানো আছে স্কুলে, সেটাতে আগে ফুল দিবে, তারপর ওদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা শুরু হবে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি তাড়াতাড়ি করে ওর জন্য ফুলটা নিয়ে আসি। তারপর তাড়াতাড়ি করে ওর জন্য ছোট্ট দেখে একটা কিউট দেখে ফুল নিয়ে আসলাম বানিয়ে। এরপর আমরা ফিরে তাড়াতাড়ি করে ওকে ফুলটা দিয়ে দিলাম দিদির মাধ্যমে। এরপর এক এক করে সব বাচ্চারা আসছিল, সবাই এক স্টিক, কেউ দুজন দুটা ফুল, এভাবে করে সবাই যার যার মতো করে নিয়ে আসছিল এবং একটু একটু করে ফুল দিচ্ছিল। তো প্রথমে ছোট বাচ্চাদের থেকে শুরু করে সিনিয়র সব বাচ্চারাই দিবে। তো এক এক করে সব বাচ্চারাও আসছিল। এই ফাঁকে আমার বাচ্চাকে ফুলটা দিয়ে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে আমার মেয়েও এখন আসবে। তো আমার একটু ভুল হয়ে গিয়েছে, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ঠিক যেই সময় ইমিকো এসেছে ঠিক ওই সময় ভিডিওর সামনে একজন সিনিয়র টিচার ছিল, যার কারণে ইমিকোকে দেখা যায়নি। যাই হোক, ও সুন্দর করে ফুলটা দিয়ে তারপর চলে গিয়েছিল। এরপর একটু পরেই ফুল দেওয়া শেষ হয়ে গেলে মোটামুটি বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হবে, আর সিনিয়র যারা ছিল তারা একটু পরেই ফুলটা দিবে। তো ইমিকো চলে যাচ্ছিল ওর জায়গা মতো, যেখানে বসতে বলা হয়েছে সেখানে সবাইকে একটু একটু করে বাচ্চাদের বসিয়ে দেওয়া হচ্ছিল। এখনই টাইম হয়ে যাবে বাচ্চাদের বসানোর জন্য। আর যারা সিনিয়র একটু ছিল তারা ভিতরে অবস্থান করছিল, তারা একটু পরে ফুল দিতে আসবে। তো এই জন্য এদিক দিয়ে দিদিরা বাকি জায়গাগুলোতে খুব সুন্দর করে কাপড় বিছিয়ে দিচ্ছিল বাচ্চাদের বসার জন্য। তা আমি সবগুলো বাইরে থেকে একটু একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। তা আমার থেকে মোটামুটি একটু দূরে, গত বছর যেমন একদম সামনে বসেছে, এবছর একটু দূরে বসেছে, যার কারণে আমি ওকে দেখতে পাচ্ছি না, অনেক দূরে দূরে। এবং এই জায়গাগুলোতে খুব ফাঁকা ছিল। তোর ফ্রেন্ডরা সবাই মিলে মোটামুটি একসাথে বসেছে। তো আরেকটা ফ্রেন্ড যে অবনী, সে একটু দূরে বসেছিল, একসাথে বসতে পারেনি। তা আমার মেয়েকে দেখতে পাচ্ছিলাম না প্রথমে, পরবর্তীতে দেখা গেছে ওই যে পিঙ্ক কালারের যে ওড়নাটা, সেটা দেখে বুঝতে পারলাম আমার মেয়ে ওখানে বসেছে। ফাঁকে যারা সিনিয়র ছিল তারা আস্তে আস্তে ফুল দেওয়ার জন্য চলে আসছিল, ওদেরকেও ফুল দেওয়ার সুযোগ দেওয়া হলো। এবং ওদিকে বাচ্চাদেরকে যে প্রতিযোগিতা সেটার জন্য ঘোষণা করে দেওয়া হলো যে তারা যেন স্টার্ট করে দেয়। আর সময়টা ছিল মাত্র এক ঘন্টার।
তো এই ফাঁকে ইমিকোকে আমি ইশারা দিয়ে বলছিলাম তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কিন্তু তারা তো ফ্রেন্ডরা সবাই একসাথে বসেছে, গল্প করছিল, গল্প করে করে তারা আর্ট করছিল। এদিকে সময়ের কোনো ই নেই, সে তো গল্প করেই যাচ্ছে আর আমি তাকে বারবার ইশারা দিচ্ছি তাড়াতাড়ি করো। যাই হোক, তারপর বাচ্চা মানুষ তো ওরা তো এগুলো বোঝে না, এটা আসলে জাস্ট একটা মজা, আনন্দ, ফার্স্ট সেকেন্ড তো পরের ব্যাপার। এটা সবাই মিলে একটা প্রতিযোগিতা করছে, এটা একটা অভিজ্ঞতা হয়ে গেল। আর দ্বিতীয় কথা, প্রতি বছরই আমার মেয়ে করে থাকে। এই ফাঁকে আমরা ভাবিরা ভাবলাম একটু সময়ের জন্য বাইরে থেকে ঘুরে আসি। তো সামনে মোটামুটি অনেক সকাল যেহেতু অনেক দোকানপাট কিছুই এখনো খোলেনি। তো সামনে ছিল গরম চা আর একদম টাটকা গরম সিঙ্গারা ভাজছিল। তো ভাবিরা বলল যে সিঙ্গারা খাই আসো, এই ভাবি আমাদের সিঙ্গারা খাওয়ালো আর আমরা চা নিয়ে নিলাম, গরম চা। তো এখানকার গরম গরম সিঙ্গারাগুলো টাটকা ভাজছিল, আমাদের কাছে আসলে খুব ভালো লাগছিল যে গরম একদম। তো টাটকা দেখে আমরা গরম সিঙ্গারাগুলো অর্ডার করে ফেললাম।
সিঙ্গারা আর গরম গরম চা।
কি এর মধ্যে বৈশা?
হ্যাঁ বস্তা। এখন আমার তুলো তো।
তারপর এখানে বসার কোনো জায়গা ছিল না, কিন্তু একটা খুব সুন্দর বস্তার মতো পেয়ে গিয়েছিলাম, কাপড়ের ছিল মনে হয়, সেখানে আমরা সবাই মিলে বসে পড়লাম। তারপর আর কি, এই গরম গরম চা আর সিঙ্গারা খেতে খেতে মজা করতে করতে অনেকক্ষণ আড্ডা দিলাম। বেশিক্ষণ অবশ্য ছিলাম না, এই তো তিরিশ মিনিটের মতো হয়তো ছিলাম। তারপর সবাই মিলে গল্প করলাম, চাটা শেষ করলাম সিঙ্গারা দিয়ে খেয়ে, খুব মজা লাগছিল। সকালে ভোর ভোরে আসলে এরকম করে আসা হয় না এই সাইডটাতে, তো এই প্রথম আমরা এই সাইডে চলে আসলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে আবার ওই রাস্তা ধরেই চলে আসছিলাম। অন্য সময় সাধারণত আমরা একটু দূরে যাই আর সময়টা বেশি থাকে, আজকে যেহেতু সময় খুব কম আর বাচ্চারা আমাদের খোঁজাখুঁজি করবে, তাই আমরা চলে আসলাম। এরপর অপেক্ষা করছিলাম বাইরে দাঁড়িয়ে ওদের জন্য যে ছুটি হয়ে যাবে এখনই, কারণ প্রায় শেষ সময়। ইমিকো এখনও আর্ট করছিল আর ওর ফ্রেন্ড সারা, ওদের এখন আর্ট করা শেষ, ও মানে শেষ হয়ে গেছে, এখন জমা দিয়ে দিবে। আর আমার মেয়ে তো এখনও জমা দেয়নি, অপেক্ষা করছিল, ওর এখনই শেষ হয়ে যাবে। তো যাই হোক, তারপর আস্তে আস্তে বাচ্চাদের শেষ হয়ে গেল, ওরা সবাই একটা একটা করে জমা দিয়ে ফেললো, আমার মেয়েরও শেষ হয়ে গেল। তারপর ওরা সবাই ক্লাসে চলে গেল, ক্লাস থেকে ওদেরকে এখন দিয়ে দেওয়া হবে, তাই আমরা মায়েরা সবাই বাইরে ওয়েট করছিলাম। আর ওদিকে অবনী যেহেতু আলাদা বসেছিল, যার কারণে অবনীর আর্ট করতে দেরি হচ্ছিল। এরপর অবনী আস্তে আস্তে তার আর্টগুলো শেষ করার চেষ্টা করছিল, যেহেতু সবাই মোটামুটি চলে যাচ্ছিল আর অল্প কিছু স্টুডেন্ট ছিল। তো এক সময় মোটামুটি সবারই কাজ শেষ হয়ে গেছে, এবার সব কিছু গুছিয়ে নিচ্ছিল। আমরা বাইরে ওয়েট করছিলাম, এখনই ছুটি দিয়ে দিবে, তো বাচ্চাদের জন্য আমরা অপেক্ষা করছিলাম। তারপর টিচাররা সবাই মিলে সব বাচ্চাদের একত্র করে সবসময় যেভাবে ছুটি দিয়ে থাকে সেভাবে ছুটি দিয়ে দিল। ভিতরে চলে গেলাম এবং যার যার মতো করে গার্জিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে নিলাম। প্রথমে অবনী বের হয়ে আসলো, তারপর সারা বের হয়ে আসলো, এরপর শেষমেশ আমার মেয়ে মিকো বের হয়ে আসলো ওর বোনের সাথে। তো যাই হোক, তারপর বের হয়ে ফ্রেন্ডরা সবাই মিলে খুব মজা করছিল।
আর এই তো এটাই মজা আসলে, এই দিনগুলো আসলে এক সময় মনে পড়বে। সবাই মিলে খুব মজা করছিল। তারপর বললাম চলেন ভাবিরা ওই সাইডটাতে যেহেতু ব্যানার টানানো আছে, ওখানে আমরা সবসময় যেহেতু ছবি তুলি, ওখানে ছবি তুলে নেই কিছু। এরপর এই ফাঁকে আমরা মায়েরা, মেয়েরা এবং সবাই মিলে একসাথে একটু একটু করে স্মৃতি হিসেবে ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, কারণ সবাই এখন বাসায় চলে যাবে যেহেতু বাচ্চারা ক্লান্ত। আর আজকে যেহেতু বন্ধের দিন শুক্রবার, তো সবাই একটু বাসায় যে রেস্ট নেবে। তা আমি আবার এখান থেকে সরাসরি এখন চলে গেলাম আমাদের স্কুলের সামনে যে তিন নাম্বার ফ্রেন্ডস ক্লাব মাঠ, সেখানে। তো প্রতি বছর আসলে রাত্রেবেলা আমরা চলে আসি ফুল দেওয়ার জন্য শহীদ মিনারে, কিন্তু আমাদের এবছর আর আসা হয়নি, তাই ভেবেছি সকালবেলা যাব। তো ঠিক মায়েদের কাছ থেকে, সব মা মেয়েদের কাছ থেকে বিদায় নিয়ে আমি এখান থেকে চলে গেলাম আমি আমার মতো। এরপর আমরা ফ্রেন্ডস ক্লাবে চলে আসলাম। ফ্রেন্ডস ক্লাবে তো ওই যে বললাম প্রতি বছর রাত্রেবেলা আগেই চলে আসি আমরা, কিন্তু এবছর আসা হয়নি। খুব সুন্দর করে আলপনা করছিল কালকে, গতকালকে আসলে সকালবেলা দেখে গিয়েছিলাম, তো রাত্রে খুব মন খারাপ হয়েছিল, কিছু করার নেই। তারপর এখানে এসে দেখি শহীদ মিনারে এখানে যে বানানো হয়েছে প্রতি বছর এখানে যেরকম ফুল দেয় সবাই, সকালে তো এসে সবাই ফুল দিয়ে চলে গেছে। এখন আমরা যারা স্টুডেন্টরা আছি, স্কুল থেকে যারা আসছিলাম, তারা সবাই মিলে এসে এখানে ছবি তোলার জন্য অপেক্ষা করছিল। এক এক করে সবাই ছবি তুলছে, যার যার বাচ্চাদের সাথে ভিডিও করছে। তা আমিও সেরকম ব্যতিক্রম কিছু না, আমিও সব বাচ্চাদের নিয়ে ওদেরকে নিয়ে সুন্দর করে ছবি তুলে দিলাম, একটু একটু করে ভিডিও করে দিলাম। তো এখানে অনেকক্ষণ মোটামুটি সময় কাটালাম। তারপর ওর ফ্রেন্ডের সাথে দেখা হলো, এখানকার কিছু ফ্রেন্ডের সাথে দেখা হলো, তাদের সাথে কিছু ছবি তুলে দিলাম। এই তো। তারপর আমরা এখানে মোটামুটি অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা মা মেয়েরা বাসায় চলে গেলাম। তো বিকেলে আবার বের হব, এর জন্য আমরা এখান থেকে এখন চলে গেলাম। ক্লান্ত ছিল ইমিকো। তো শেষমেশ সব কাজ শেষ করে যখন বাসায় চলে যাচ্ছি, এর মধ্যে ওর আরেক অনেক পুরনো ফ্রেন্ড, অনেক আগে ছোটবেলার, তার সাথে দেখা হয়ে গেল এবং সেও একটু ছবি তুলে দিল, আমরাও একটু ছবি তুলে নিলাম। এরপর ইমিকোকে নিয়ে আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম। এই তো ছিল সকালবেলা ইমিকোকে নিয়ে একুশে ফেব্রুয়ারির দিন কি কি করলাম সবাই সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।